সদস্যরা করে দেখিয়েছেন যে এভাবে অনলাইনেও এটা করা যায়। সকলে মিলে তাদের প্রতি কৃতজ্ঞতা রাখবেন এবং আজকে সংগঠনের যারা দায়িত্বে রয়েছেন প্রত্যেকেই অতি সুন্দরভাবে এটিকে অনলাইনে নিয়ে গেছেন। পশ্চিমবঙ্গ মিষ্টান্ন ব্যবসায়ী সমিতি এবং পিএমবিএস এখন লাইভ, আমাদের ভিজিট করুন www.pmbsonline.com এ। সকল অতিথিদের কাছে হাত
উপকার হবে মানুষের। আপনি তো মিষ্টি প্রেমী, জানালেন একটু।
দেখুন, এর গুরুত্ব অনুধাবন করে মিষ্টি ব্যবসায়ী সমিতি, মিষ্টান্ন ব্যবসায়ী সমিতি এবং তার সম্মেলন এবং মিষ্টি উৎসব, এই দুটো এক হয়ে গেছে। ফলে আমাদের মুখ্যমন্ত্রী তাদের উৎসাহ দিয়ে, শুভেচ্ছা দিয়ে দীঘা পর্যটন কেন্দ্রে কনভেনশন সেন্টারে 3 দিন ব্যাপী উৎসবের আজকে সূচনা করার তিনি বলেছেন। মুখ্যমন্ত্রী আমাকে পাঠিয়েছেন তার প্রতিনিধি হিসাবে এবং অত্যন্ত সুন্দর কতকগুলি দৃষ্টিভঙ্গি এবং দাবি নিয়ে তারা আলোচনা করেছেন। আমাদের তারা বলেছেন এই দাবিগুলি সুচারুরূপে যেন মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছয় এবং জেলার জেলা শাসক, যিনি দীঘা ডেভেলপমেন্ট অথরিটিরও চেয়ারম্যান, তার মাধ্যমেও যেন এই দাবিগুলি মুখ্যমন্ত্রীর কাছে যায়। খুব ভালো। দেখুন, প্রত্যেকটা জিনিসেরই তো একটা আধুনিকীকরণ হচ্ছে, মডার্নাইজেশন। ফিনান্সিয়াল সিস্টেমে মডার্নাইজেশন আসছে, ম্যানেজমেন্ট সিস্টেমে মডার্নাইজেশন আসছে, মিষ্টি শিল্পতেও মডার্নাইজেশন আসবে, আসছে। রোবোটিক ইনস্ট্রুমেন্টাল মিষ্টি তৈরির এখানে একটি এক্সিবিট আছে, আমি দেখছি, আরও যাব দেখতে এখনই। এবং লক্ষ লক্ষ মানুষ এই মিষ্টান্ন শিল্পের সঙ্গে জড়িয়ে আছে। আর বাংলার মিষ্টি শুধু ভারত শ্রেষ্ঠ না, পৃথিবী শ্রেষ্ঠ। এটা মুখ্যমন্ত্রী অনুধাবন করেছেন বলেই রাজারহাটে মিষ্টান্ন ভবনের জন্য তিনি জমি দিয়েছেন, কাজ শুরু হবে। বিভিন্ন জায়গায় মিষ্টি হাবের দাবি উঠেছে এদের পক্ষ থেকে, সেটা বিবেচনাধীন। তারা দাবি করেছেন এখানে দীঘাতে একটা মিষ্টান্ন ভাব হোক, এবং পুরীর জগন্নাথ মন্দির উদ্বোধনের পরে তারা অনুরোধ করেছেন 10টি মিষ্টান্ন স্টলেরও যেন জায়গা থাকে। এছাড়া যেটা অখিল বলছিল যে মহিলাদের যুক্ত করা, দেখুন বাড়িতে মিষ্টি বানায় তো মা বোনেরা, তা কমার্শিয়ালি যদি আমরা আমাদের মহিলাদের সেলফ হেল্প গ্রুপকে বা মিষ্টান্ন ব্যবসায়ী পরিবারের মেয়েদের যুক্ত করার প্রভিশন করা হয়, যেমন ওরা প্রস্তাব দিয়েছেন উৎকর্ষ বাংলাতে ইনভলভ করা, এমএসএমইর যত ক্রাইটেরিয়ান আছে, ইকোনমিক ক্রাইটেরিয়ান, ম্যানেজমেন্টাল ক্রাইটেরিয়ান, সেগুলোকে যুক্ত করে মিষ্টান্ন শিল্পটাকে যদি আরো ত্বরান্বিত করা যায়, বৈজ্ঞানিক পদ্ধতিতে হাইজিন মেনটেন করে, স্যানিটাইজ করে যে বিজ্ঞানের পদ্ধতিগুলি আছে সেগুলি কাজে লাগানো যায়, এই কথা তারা বলেছেন। আমরা কাগজপত্র নিলাম, মুখ্যমন্ত্রীর কাছে সঠিকভাবে পৌঁছে দেব এবং তিনি আমাদের চাইতেও বেশি সচেতন। মমতা বন্দ্যোপাধ্যায় সম্মানীয় মুখ্যমন্ত্রী আমাদের চাইতেও বেশি সচেতন, তার দৃষ্টি এদের উপর আছে এবং এদের বার্তাকে সঠিক জায়গায় পৌঁছে দেব। আশা করি আপনার তোলা প্রশ্ন যে ইনস্ট্রুমেন্টাল যে ডেভেলপমেন্ট সেটা কতটা কাজে লাগানো যাবে, সেই প্রচেষ্টাই শুরু হয়েছে, এগোবে এবং আমরা সবটাই মুখ্যমন্ত্রীর কাছে পেশ করব। তিনি যা সিদ্ধান্ত নেবেন সেটা নিশ্চয়ই একটা পজিটিভ ডাইরেকশনে হবে, এটা আমাদের আশা।
না, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী, ওনার প্রস্তাব অনুযায়ী পশ্চিমবঙ্গ মিষ্টান্ন ব্যবসায়ী সমিতি তারা আজকের এখানে 3 দিনের সেমিনার করছেন, প্রদর্শনী এবং মিষ্টি উৎসবের আয়োজন করেছেন। সেখানে উদ্বোধক ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া, আমাদের মামাটি মানুষের সরকারের মাননীয় মন্ত্রী, তিনি ছিলেন, ডিএম ছিলেন এবং আমাদের জনপ্রতিনিধিরা সবাই ছিলেন। আমাদের মূল এখানে যেটা হলো, আমাদের এখানে দীঘা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। এখানে যে মিষ্টান্ন হাবের যে প্রস্তাব দিয়েছে, এই মিষ্টান্ন হাব যেহেতু জগন্নাথ মন্দির, বিভিন্ন সারা বাংলা সারা ভারতবর্ষের এখানে আসবেন, দর্শনার্থীরা আসবেন, সেজন্য এই যে মিষ্টান্ন হাব এবং মহিলাদের মিষ্টি তৈরি করার কারিগরের ক্ষেত্রে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে তাদের কাজে লাগানো, এটা অত্যন্ত দুটি প্রস্তাব খুবই ভালো প্রস্তাব। এই প্রস্তাব আমরা সরকারের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে তুলে ধরবো, যাতে আমরা এই দীঘাতে এই দুটি কাজ, আমরা একটা মিষ্টান্ন হাব আর মহিলাদের সংযুক্তিকরণ, এই দুটি কাজ যাতে আমরা সরকার করতে পারে তার জন্যে আমরা তুলে ধরবো।
চলো চলো চলো, বলে দিন। না না, আমার কাছে।